Hi everyone, welcome back to my YouTube channel. তো আজকে আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকের ভ্লগটা তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। লাস্ট দুটো যে ভ্লগ দুটো করেছিলাম তোমাদের অনেকেরই খুব ভালো লেগেছে, তার জন্য thank you so much. And আজকের ভ্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। সো স্টার্ট করি।
সকালবেলায় আগে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিই, তারপর হচ্ছে আজকে অনেক কাজ আছে, যেহেতু বর আজকে বাড়িতে, আজকে ওর ছুটি, তার জন্য। আর আমার আজকে যে কোনো কাজ হবে না সেটা আমি ভাবতেও পারিনি এই সময় অবধিও। অনেক দিন ছাদে আসা হয় না, তাই জন্য ভাবলাম আজকে ব্রাশটা ছাদে গিয়েই করব। তো ব্রাশ নিয়ে চলে আসলাম ছাদে, আর এসেই দেখলাম এখানে বিভিন্ন রকমের ফুল হয়েছে। আর দেখো এখানে উচ্ছে হয়েছে, সেটাও পেকে গেছে। আর ওখানে কি সুন্দর লেবু হয়েছে দেখো। আর এখানে কিউট কিউট দুটো না তিনটে বেগুন হয়েছিল, কি কিউট যে লাগছিল। আর এখানে দেখো আমাদের নিম পাতা গাছে ঝাঁক হয়ে গেছে। আর এখানে মানি প্লান্ট হয়েছে প্রচুর, আর যেহেতু জল পেয়েছে মানে বর্ষাকাল, বৃষ্টিতে আরও বেশি হয়েছে। অনেকেই দেখেছি গাছের দোকানে গিয়ে মানি প্লান্ট গাছ কিনতে, কিন্তু আমাদের বাড়ির চারপাশে মানি প্লান্ট গাছে ভর্তি। আর এই গাছ সব পরিচর্যা করে হচ্ছে আমার শ্বশুরমশাই। উনি খুব ভালো, মানে ভালোবাসে গাছপালা। আমিও খুব ভালোবাসি, কিন্তু আমি গাছপালা সম্বন্ধে কোনো আইডিয়া নেই, এর জন্য আমি কিছু করতে পারি না। তো উনি করেন, সেটা দেখতেই খুব ভালো লাগে। আর এখানে আমি চালটাকে ধুয়ে নিচ্ছি, চালটা করে ধুয়ে রেখে দিচ্ছি, কারণ ভাত করতে এখন অনেকটাই দেরি আছে আমার। আর এখানে আমার বর মাংসটাও করছে, যেহেতু আজকে ছুটির দিন মাংস তো আনতেই হবে, তো মাংস এনেছে। বাট আমি তখনও জানতাম না যে আমার আজকে এতটাই শরীরটা খারাপ লাগবে, মানে জ্বরও আসছে যাচ্ছে, এই ওয়েদার এটা স্বাভাবিক। তো আমার গলা আওয়াজ শুনে হয়তো তোমরা বুঝতে পারবে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো যাই হোক, ও এখানে আজকে মাংসটা করছে, যেটা খেতে খুবই ভালো হয়েছিল। যেহেতু বৃষ্টি হয়েছে, আর আজকে বৃষ্টি ছিল না, বাট আজকে ওয়েদারটা ঠান্ডাই ছিল, কিন্তু দেখো আমার মুখ চোখের অবস্থা, এতই শরীর খারাপ লাগছিল আমার। তো দাঁড়িয়েছিলাম ওর সাথে, কারণ ও কি খুঁজে পাবে কি পাবে না সেগুলোকে তো এগিয়ে দিতে হবে, এর জন্য। আর রান্নাটা ওই করেছে। আর এখানে যাবতীয় যত জিনিস মানে কাটা বাছা হয়েছে সেগুলো সব তো এখানে পড়ে রয়েছে, সেটা তারা গোটাবে না নিশ্চয়ই, আমাকেই করতে হবে। তো তার জন্য আমি গিয়ে আগে সেগুলো পরিষ্কার করে নিলাম, ততক্ষণ রান্নাটা হয়ে গেছে এখানে প্রায়। এখানে আমাদের মাংস রান্না প্রায় হয়ে গেছে, কি প্রায় কি হয়েই গেছে। তো দেখো দেখতে কেমন হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল।
তো দেখলেই যে আমি আজকে রান্না বান্না করিনি, সব আমার বর করেছে, কারণ আমার তিন চার দিন ধরে জ্বর। আর এখন একটু শরীরটা ভালো লাগছে, মানে ঘুমিয়েছিলাম আজকে অনেকক্ষণ, তাই জন্য এখন একটু শরীরটা ভালো লাগছে, তাই জন্য তোমাদের সাথে এখন কথা বলছি। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার ব্লগটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও।
তোমরা
যদি কমেন্ট করো আমি জাস্ট একটু মোটিভেট হই, আর তার জন্য মনে হয় যে না আমি তোমাদের নেক্সট দিন আরও ভিডিও দিই, আরও একটু ইমপ্রুভ করি আমার ব্লগটা বা ভিডিওটা। আজকে আর কাজের বউটাও আসেনি, মানে যেদিনকে আমার শরীরটা ভালো লাগে না সেদিনকে সব মানে সেদিনকে মনে হয় আরও বেশি কাজ হয়ে যায় আমার, মানে সেদিনকেই মনে হয় সব কিছু একবারে পড়ে যায়, কারণ হচ্ছে কাজের বউটাও আসেনি, তার জন্য আমাকে ঘরটা মুছতে আসবে কি না তার নেই ঠিক, মানে কাজের মেয়েটা এখন আসবে কি না সেটাও আমি জানি না, আসতেও পারে, কারণ এক সময় না অনেক কী করে বলো তো, ছটার সময় চলে আসে, মানে সন্ধ্যেবেলা ছটা, সাড়ে ছটা, পাঁচটা, চারটে, তিনটে, কোনো ঠিক নেই ওর।
আসবে
তাই জন্য এখন আমি জানি না ও আসবে কি না। হ্যালো এভরিওয়ান, তো এখন বেজে গেছে চারটে পনেরো। এখন আমি খেয়ে কি বলে টেবিলটাকে মুছে দেন ঘর মুছে আমি এখন তোমাদের সাথে আবার ব্লগটা অন করছি। তোমরা কীরকম টাইপের ব্লগ দেখতে চাইছো না এরমই দেখতে চাইছো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারো।
কোথায় যাই।
আর এখন আমার বর গেছে মিষ্টি আনতে, যেহেতু শরীরটা ভালো নেই, যেটা যেটা পছন্দের খাবার সেটা সেটা এনে এনে খাচ্ছে বেচারা। তো এখন গেছে মিষ্টি আনতে, তো তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কারণ একাই রয়েছি।
দেখো বলতে বলতে কিন্তু চলে এসেছে আমার মিষ্টি প্রিয়, এটা আমার প্রিয় মিষ্টি বলতে পারো। এটার নাম কি, জিলাপি I think, ছানার জিলাপি। তো এটা আমার ভীষণ প্রিয়। তো ও আজকে আমাকে সারাদিন প্যাম্পার করেছে, এবার মানে সন্ধ্যেবেলা ঘুরতে নিয়ে গেছে, সেখানেও মানে খাবার দাবার কিনে নিয়ে এসেছে। তো রান্না করতে পারবো না আমি অবভিয়াসলি।
হ্যালো এভরিওয়ান, তো ব্লগটা আমার এখনই এত রইলো, মানে ব্লগটা বেশি বড় করবো না, ভাবলাম যে বিকালবেলা তোমার সাথে শেয়ার করবো, বাট ব্লগটা বড় হয়ে যাচ্ছে আর ব্লগটা বড় করতে চাইছি না তার জন্য। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। যদি ব্লগটা আমার ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমি ভিডিও করে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থাকো, সুস্থ থাকো, আমার চ্যানেলের সাথে থাকো, আমার ব্লগ দেখো। টাটা।